এখনো মনে পড়ে। সন্ধ্যাকাশে একাকী একাকিত্ব মন আজ আর খোঁজ নেয় না কেউ। হারিয়েছে সব ছিল যত প্রিয়জন, ফুরিয়েছে আজ মায়ায় জড়ানো সব পণ। নিঝুম অন্ধকারে আলোতে ভরানো সেই মুখ আজ কেড়েছে তার হৃদয়ে বাঁধানো সুখ। বেদনায় ভরা বুকখানি আজ ফেটেছে হাহাকারে, প্রান্তরে প্রান্তরে ঘুরে বেড়ায়, ঘুরে ফেরে না আর সে ঘরে। মাতাল হয়েছে আজ মন, ছুটছে কোন অজানা আবেশে, পড়ে আছে শিশির ভেজানো শুকনো ঘাসে কখনো অবকাশে। এখনো পারেনি ভুলতে তাকে ওই তারা ঘেরা আঁধারে, এখনো বিঁধে যায় সেই কাঁটাতে জড়ানো শব্দগুলো এসে। এখনো আকাশে তাকিয়ে ভাবে একসাথে দেখা সেই তারাদের আনাগোনা, এখনো হৃদয় ছুঁয়ে কোকিলের ডাকে সুর মেলানো সেই সুর। এখনো কদম গাছে কদম ফুলের শোভায় ভিজে যায় তার চোখ, এখনো মনে পড়ে সেই মুখ, এখনো ভরে যায় আবেগ ভরা বুক। এখনো নিঝুম রাতে একাকী রাত জাগা রয়ে যায় স্বভাবে, এখনো বুকের কোণে রয়ে গেছে ব্যথা যেন জানা এক অভাবে। এখনো চোখের কোণে বিন্দু বিন্দু জল ঝরে বাতাসে ধুলোর অজুহাতে, এখনো নেশার আবেশে ভোলার চেষ্টায় জল ঢালে এই আকাশে। এখনো অবুঝ দোলে দোলা দেয় মৃদু বাতাস, এখনো শব্দের মাঝে শব্দ জাগে তারই ভাবনার অনুরাগে। তবু মনে পড়ে থাকে একাকী খোঁজহীন ওই আকাশের নিচে।